আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে মূলা দিয়ে মুসুর ডাল রান্না করার রেসিপি। চলুন তাহলে দেখে নিই। তো এই যে দেখুন, একটি প্যানে আমি নিয়েছি পরিমাণ মতো মুসুরি ডাল, আর ডাউলটা আমি আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি ডাউলের উপরে দিয়ে নিলাম এক মগ পানি। এখন আমি এক এক করে ডাউলের উপরে সব কিছু দিয়ে নিব। প্রথমে আমি দিয়ে নিলাম ডাউলের উপরে দুইটি বড় দেখে টমেটো, আর দিয়ে নিলাম এখন আমি ডালের উপরে অর্ধেক পেঁয়াজ কুচি। এখন দিয়ে নিব পরিমাণ মতো লবণ। তো লবণটা দেওয়ার পর আমি কিন্তু এখন ডালটা একটু নাড়াচাড়া দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিক্সড করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় ডালগুলো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই যে দেখুন, ডালগুলো কিন্তু একদম মোমের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালটা ঘুটে নিব, সেই জন্য ডালের মধ্যে দিয়ে নিলাম আধা মগের মতো পানি। তারপর এই যে দেখুন, আমি একটি ডাল ঘুটনির সাহায্যে ডালটা ভালো করে ঘুটে নিচ্ছি। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ ডালগুলো ঘুটে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডালের উপরে দিয়ে নিব পরিমাণ মতো পানি। যেহেতু আমি এখানে মূলা দিয়ে ডাল রান্না করব, সেক্ষেত্রে আমি কিন্তু মূলার ডালটা একটু ঘন করব, সেজন্য পানির পরিমাণটা একটু কমই দিয়ে নিলাম। এখন দিয়ে নিচ্ছি ডাউলের উপরে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার পর এখন আমি ডালটা আর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে হলুদের সাথে মিশিয়ে নিব। মূলার ডাল শুনলে অনেকেই কিন্তু ভয় পায়, কারণ অনেকেই কিন্তু মূলার তরকারি বা মূলার ডাল খেতে পছন্দ করে না। আমি আজকে মূলা দিয়ে ডাল রান্না করছি। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা যদি বাসায় আমার ভিডিওটা ফলো করে যদি মূলার ডাল রান্না করেন, ইনশাআল্লাহ আপনাদের বারবার খেতে মনে যাবে। তো এই যে দেখুন, এখন আমি ডালের উপরে দিয়ে নিলাম সেই কেটে নেওয়া মূলাগুলো, আর দিয়ে নিলাম চারটি আস্ত কাঁচামরিচ। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কাঁচামরিচগুলো মাঝখান থেকে একটু ফেরেও দিতে পারেন। তো এই যে দেখুন, মূলা আর কাঁচামরিচটা দেওয়ার পর আমি আর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি ডালগুলো। তারপর এই তো দেখুন, ডালগুলো কিন্তু ধীরে ধীরে একটু ঘন হয়ে আসছে। ঠিক ওই পর্যায়ে এখন আমি ডালের উপরে দিয়ে নিলাম বেশি করে ধনে পাতা কুচি। আর এগুলো হচ্ছে শীতকালীন দেশি ধনে পাতা। এই ধনিয়া পাতা থেকে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। ধনিয়া পাতাটা দেওয়ার পর দেখুন ডালটা আমি আরেকটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু মূলাটাও আলহামদুলিল্লাহ সিদ্ধ করা হয়ে গেছে।
এখন আমি ডালটাকে বাগার দিয়ে নিব। চুলা থেকে এখন ডালটা আমি নামিয়ে নিব। তো মূলার ডালটা বাগার দেওয়ার জন্য আমি প্যানের মধ্যে নিয়েছি পরিমাণ মতো রেগুলার রান্না করা সয়াবিন তেল। তেলের উপরে এখন আমি বড় দেখে একটি গোটা শুকনা মরিচ হাত দিয়ে ভেঙে দিলাম। শুকনা মরিচটা এখন আমি একটু ভেজে নিব নাড়াচাড়া দিয়ে। তো এই যে দেখুন শুকনা মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর আমি দিয়ে নিলাম রসুন কুচি। আমি এখানে 3টি রসুন কুচি করে নিয়েছি আর একটি পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। তো রসুন কুচি আর পেঁয়াজ কুচিগুলো তেলের উপরে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দেখুন আমি কিন্তু গোল্ডেন কালার করে নিয়েছি। এখন আমি ভেজে নেওয়া পেঁয়াজ রসুনের উপরে দেখুন ডালগুলো ঢেলে দিলাম। তো এই যে ডালটা আমার বাগার দেওয়া হয়ে গেছে। এখন আমি এই তো দেখুন মূলার ডালগুলো খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি মূলার ডাল একটু লবণটা চেক করে দেখছি লবণটা হয়েছে কিনা। তো আলহামদুলিল্লাহ প্রথমে আমি যতটুকু লবণ দিয়েছি সেই লবণই কিন্তু আমার মূলার ডালটা রান্না করা হয়ে গেছে। এখন আপনাদেরকে একটি সার্ভিং বলে ঢেলে দেখাবো। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ গরম গরম ডাউল আমি সার্ভিং বলে আপনাদেরকে ঢেলে একটু নাড়া দিয়ে দেখাচ্ছি। ডালটা কিন্তু খুবই লোভনীয় হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।